যে দেখো, সময়ের সাথে যেহেতু আমি আমার নিজের অবস্থানে ছিলাম না, অবস্থান চেঞ্জ করে ফেলছি, তাকে বলে গতি। পর্যবেক্ষকের সাপেক্ষে বা অবজারভারের সাপেক্ষে কোনো বস্তুর অবস্থান যদি সময়ের সাথে চেঞ্জ না হয়, ঠিক আছে, কোনো বস্তুর অবস্থান যদি সময়ের সাথে চেঞ্জ না হয় তাকে কি বলে? রেস্ট, স্থিতি। এজন্য আমরা বলতে পারি পৃথিবীর সকল স্থিতি এবং সকল গতি আপেক্ষিক, পরম নয়। বুঝতে পারছো? হ্যালো পোলাপাইন, welcome to GTA. আজকে আমরা পড়ব গতিবিদ্যা। ওকে, কোন গতিবিদ্যা? ম্যাথের গতিবিদ্যা না, ফিজিক্সের গতিবিদ্যা। তোমাদের এই দুই তিন বছর শর্ট সিলেবাস ছিল, যার কারণে তোমরা ফিজিক্সের গতিবিদ্যা পড়তে পারো নাই, ম্যাথের গতিবিদ্যা পড়েছো। তাহলে আজকে আমরা শুরু করব ফিজিক্সের গতিবিদ্যা এবং খুঁটিনাটি যা আছে সব আমি তোমাদের গিলায়া দিব একবারে, ঠিক আছে, যাতে তোমরা ফিল করতে পারো পড়াটা, ঠিক আছে। এবং আমি তোমাদের জন্য খুব ছোট ছোট কন্টেন্ট বানাবো, যে কন্টেন্ট তোমরা দেখতে বোরিং ফিল করবা না, ঠিক আছে। তাহলে চলো আমরা আজকে শুরু করি আমাদের গতিবিদ্যা, অর্থাৎ physics first paper chapter three. তাহলে আজকে আমাদের মেইন ফোকাস হচ্ছে দূরত্ব এবং সরণ এর মধ্যে পার্থক্যটা কি সেটা বোঝা, ঠিক আছে। তাহলে দূরত্ব এবং সরণ সেটা বোঝার আগে আমাদের বুঝতে হবে স্থিতি কি এবং গতি কি, অর্থাৎ রেস্ট অ্যান্ড মোশন, ঠিক আছে। ভাইয়া মনে রাখবা, কোনো বস্তু স্থির নাকি গতিশীল এইটা ডিপেন্ড করে কার উপর? এটা ডিপেন্ড করে কে দেখতাছে, ঠিক আছে। তাহলে দেখো আমি এখানে লিখে রাখছি যে পর্যবেক্ষকের সাপেক্ষে। এবার দেখো পর্যবেক্ষক জিনিসটা খুব কঠিন, ওয়ার্ডটা খুব কঠিন, এটাকে আমি সুন্দর করে বলি অবজারভার, ঠিক আছে। তাহলে তুমি কি স্থির নাকি তুমি চলতাছো এটা ডিপেন্ড করে কার উপর ভাইয়া, কে তোমাকে দেখতাছে, অর্থাৎ অবজারভার, ঠিক আছে। তাহলে দেখো আমি লিখে রাখছি পর্যবেক্ষকের সাপেক্ষে বা অবজারভারের সাপেক্ষে কোনো বস্তুর অবস্থান যদি সময়ের সাথে চেঞ্জ না হয়, ঠিক আছে, কোনো বস্তুর অবস্থান যদি সময়ের সাথে চেঞ্জ না হয় তাকে কি বলে? রেস্ট, স্থিতি, তুমি স্থির আছো। আবার কোনো বস্তুর অবস্থান যদি সময়ের সাথে চেঞ্জ হয় তাকে কি বলে? তাকে বলে গতি, ঠিক আছে। এখন খেয়াল করো, মনে করো এই অবজারভারটা হচ্ছে তোমাদের শুভ ভাইয়া, এই শুভ ভাইয়া আপনি অবজারভার, তাহলে অবজারভার হচ্ছে শুভ ভাইয়া। তাহলে শুভ ভাইয়া আমাকে কোনখান থেকে অবজার্ভ করতেছে? ও এখান থেকে অবজার্ভ করতেছে, ঠিক আছে। এই যে শুভ ভাইয়া, ঠিক আছে। তাহলে এখন তোমরা এই বলবা, দেখো আমি এখানে দাঁড়ায় আছি, সময় ধরলাম কয়টা বাজে? দুইটা বাজে, ঠিক আছে। দশ সেকেন্ড পর আবার কয়টা বাজে? দুইটা বেজে দশ সেকেন্ড। আমি কোথায় আছি? আমার জায়গায় আছি, ঠিক আছে। তাহলে শুভ ভাইয়ের সাপেক্ষে এখন আমি কি আছি? স্থির নাকি গতিশীল? অবশ্যই স্থির। তার মানে কি ভাই, সময়ের সাথে আমার অবস্থার পরিবর্তন করি নাই, ঠিক আছে। এখন আমি এই দেখো চলে গেলাম, তার মানে এখন বলো তো সময় কিন্তু পার হয়ে গেছে, এখন আমি কি আমার জায়গায় আছি? না, আমি কিন্তু আমার জায়গায় নাই। এর মানে কি বলো তো? এর মানে সময়ের সাথে আমি কিন্তু আমার জায়গায় নাই, এক অবস্থান থেকে অন্য অবস্থান চলে গেছি। তার মানে দেখো সময়ের সাথে যেহেতু আমি আমার নিজের অবস্থানে ছিলাম না, অবস্থান চেঞ্জ করে ফেলছি, তাকে বলে গতি। কি ব্যাপারটা বুঝতে পারলাম? আচ্ছা, এবার একটা জিনিস চিন্তা করো, এই যে স্থিতি এবং গতি, এরা কিন্তু আপেক্ষিক ভাইয়া, এরা কিন্তু আপেক্ষিক। এখন বলতে পারো ভাইয়া আপেক্ষিক বিষয়টা কি? তাহলে আসো আপেক্ষিক বিষয়টাও তোমাদের একটু ছোট্ট করে বুঝাই দেই। তাহলে মনে করো, মনে করো, ঠিক আছে, এটা বাস্তবে না, এটা মনে করি, ঠিক আছে, যে ইমন ভাইয়ার বয়স, ইমন ভাইয়ার বয়স, ঠিক আছে, মনে করো এটাকে আমি প্রকাশ করলাম হচ্ছে বয়স অফ ইমন ভাইয়া। হ্যাঁ, কত বছর? তিরিশ বছর। আহারে, রিভিল করে দিলাম ইমন ভাইয়ের বয়স, এই যে মনে করি তো, ঠিক আছে। মনে করো শুভ ভাইয়া, শুভ ভাইয়ার বয়স, ডি অফ শুভ ভাইয়া, তার বয়স হচ্ছে চব্বিশ বছর, না ষোলো বছর দেখ, সুইট সিক্সটিন শুভ ভাইয়া, তাহলে সুইট সিক্সটিন শুভ ভাইয়া, ঠিক আছে। তাহলে এখন আমি যদি ভাইয়া কোশ্চেন করি, শুভ ভাইয়া থেকে, শুভ ভাইয়া থেকে ইমন ভাইয়া কত বছরের বড়? কত বছরের বড়? তিরিশ থেকে ষোলো বাদ দিয়ে দাও, চোদ্দ বছরের বড়। তাহলে এটা তো আমাদের খাস বাংলা, এটাকে আমি যদি একটু ফিজিক্সের ভাষায় লিখি তাহলে আমরা ভাই এটা লিখতে পারি যে শুভ ভাইয়া থেকে, শুভ ভাইয়া বা বলতে পারো শুভ ভাইয়ার সাপেক্ষে ইমন ভাইয়ার বয়স কত, ইমন ভাইয়ার বয়স কত, ইমন ভাইয়ার বয়স কত। তাহলে এই যে সাপেক্ষ যে ব্যাপারটা আমি লিখছি না ভাইয়া, এটাকে তোমার কি বলে? আপেক্ষিক, ঠিক আছে। অর্থাৎ আপেক্ষিক মানে কি? একজন থেকে আরেকজন কত বড়, একজন থেকে আরেকজন কত ছোট, একজন থেকে আরেকজন কত বড় লোক, ঠিক আছে। আবার কি বলতে পারো, একজনের সাপেক্ষে আরেকজনের অবস্থা কি, এটাই হচ্ছে আপেক্ষিক, ঠিক আছে। তাহলে আমি এখানে যে ভাইয়া বললাম স্থিতি এবং গতি একটা আপেক্ষিক ব্যাপার, এইটা আমি কেন বললাম? হ্যাঁ চলো ছোট্ট একটা এনার্জি তোমাদের দিই, ঠিক আছে। তাহলে আমি এখন এই বোর্ডটাকেই চুটকি দিয়ে মুছে দিব, দেখো এই যে। আচ্ছা, তোমাদের বইয়ে একটা লাইন লেখা আছে যে কোনো গতি বা কোনো স্থিতি পরম নয়, সব হচ্ছে আপেক্ষিক। এখন কথা হচ্ছে আপেক্ষিক মানে কি, আপেক্ষিক কেন? আপেক্ষিক মানে এটা আগে বুঝাই দিছি। তাহলে স্থিতি আর গতি এটা কেন পরম নয়, এটা কেন আপেক্ষিক এরা? তাহলে আসো একটা উদাহরণের মাধ্যমে আমরা ব্যাপারটা দেখি, ঠিক আছে। একটা সেটআপ রেডি করছি, ঠিক আছে। দেখো যেখানে আমি গাড়ি চালাচ্ছি এবং আমার পাশে তোমার ইমন ভাইয়া বসে আছে, ঠিক আছে। তো ইমন ভাইয়া কি করলো, তার ঘড়িটা বারবার দেখতেছে, তার ঘড়িটা দেখলো, তার ঘড়িটা বের করে ইমন ভাইয়া দেখলো বাজে দশটা, ঠিক আছে। তখন আমি কিন্তু ইমন ভাইয়ের সাথে কিন্তু গাড়ি চালাচ্ছি, ঠিক আছে। তো ইমন ভাইয়া আবার ঘড়িটা ওপেন করলো, ওপেন করে দেখলো দশটা বেজে দশ সেকেন্ড, ঠিক আছে। হঠাৎ করে ইমন ভাই একটা অলৌকিক জিনিস দেখলো, কি দেখলো? আমি আমার গাড়ির একদম স্টারিং স্টিয়ারিং সহ এই পিছিয়ে পিছিয়ে চলে আসতেছি। এটা কি জীবনে পসিবল বলো? এটা কিন্তু পসিবল না। তার মানে কি, দেখো সময় কিন্তু দশটা বেজে দশ সেকেন্ড, দশ সেকেন্ড কিন্তু অতিবাহিত হয়ে গেছে। আমি কোথায় আছি? স্টিয়ারিং ধরে কি পিছিয়ে চলে আসছি? না, আমি কিন্তু তোমার ইমন ভাইয়ার পাশেই আছি, তাই না? তার মানে কি দেখো সময় কিন্তু চেঞ্জ হচ্ছে, বাট আমার অবস্থান কি পরিবর্তন হয়েছে? হয় নাই। তার মানে ইমন ভাইয়ের সাপেক্ষে আমি কি স্থিতি নাকি গতিশীল? স্থির, ওকে।
তার মানে কি, দেখো ইমন ভাইয়া যদি অবজারভার হয়, এই যে দেখো অবজারভার ওয়ান ইমন ভাইয়া, ইমন ভাইয়া যদি অবজারভার হয় তাহলে ইমন ভাইয়া অবজার্ভ কি করবে? ইমন ভাইয়া অবজার্ভ করবে আমি কিন্তু স্থির। অপরদিকে দেখো আবার তোমাদের শুভ ভাইয়া রাস্তা দাঁড়ায় আছে, আরে ব্যাড লাক শুভ, তোরে দিলাম না রং তোরে, ঠিক আছে। তাহলে দেখো শুভ ভাইয়া তোমার দাঁড়ায় আছে রাস্তায়, তাহলে ঠিক যখন দশটা বাজে তখন শুভ ভাইয়া দেখলো আমি আছি এ পয়েন্টে, তাই না? যখন দশটা বেজে দশ সেকেন্ড তখন শুভ ভাইয়া কি দেখলো, আমি কি এখানে আছি? না, আমি কিন্তু এখানে নাই, আমি কিন্তু এখান থেকে কিন্তু এই যে একদম সোজা মাও চলে গেছি, এই যে মামা, আমি কিন্তু সোজা মাও চলে গেছি। তার মানে ভাইয়া ব্যাপারটা কি বুঝতে পারছো? দেখো শুভ ভাইয়া যখন অবজারভার তখন আমি কিন্তু আমার আর এই পজিশনে নাই, আমি কিন্তু আমার এই পজিশন থেকে অন্য পজিশনে চলে গেছি। তার মানে কি আমি এটা বলতে পারি না সময়ের সাথে শুভ ভাইয়ের সাপেক্ষে কি হয়েছে, আমার অবস্থার পরিবর্তন হয়েছে। তার মানে কি আমি শুভ ভাইয়ের সাপেক্ষে গতিশীল। তার মানে খেয়াল করছো গাড়ি কিন্তু চলতেছে গাড়ির মতো, বাট যে গাড়ির ভিতরে আছে অর্থাৎ ইমন ভাইয়া, ইমন ভাইয়ের সাপেক্ষে আমি স্থির, আবার শুভ ভাইয়ের সাপেক্ষে কি আমি গতিশীল। তার মানে স্থির এবং গতিশীল এই ব্যাপারটা কিন্তু সম্পূর্ণ ডিপেন্ড করে কার উপর, যে অবজার্ভ করতেছে তার উপর, তাই না? তাহলে এই জন্য আমরা কি বলতে পারি ভাইয়া, স্থিতি এবং গতি দুইটাই কিন্তু আপেক্ষিক। কে দেখতেছে, কে অবজার্ভ করতেছে বা কার সাপেক্ষে, এইটার উপর আমাদের স্থিতি এবং গতি ডিপেন্ড করে। কে স্থির বা কে গতিশীল এটা ডিপেন্ড করে কার উপর, যে অবজার্ভ করতেছে। এজন্য আমরা বলতে পারি পৃথিবীর সকল স্থিতি এবং সকল গতি আপেক্ষিক, পরম নয়। বুঝতে পারছো? আশা করি এই ভিডিওতে তোমরা বুঝতে পারছো স্থিতি কি, গতি কি, কেন স্থিতি এবং গতি আপেক্ষিক হয়, ঠিক আছে? তাহলে পরবর্তী ক্লাসে আমরা শুরু করব দূরত্ব কি, সরণ কি, এদের মধ্যে পার্থক্যটা কি, ফিল দেওয়ার চেষ্টা করবো, ঠিক আছে? তো কষ্ট করে কি যদি এইটা যদি বুঝতে পারো তাহলে কষ্ট করে একটু যে কমেন্টে গুঁতা মারো, কমেন্টে আমি দূরত্ব এবং সরণ এর লিঙ্কটা দিয়ে দিচ্ছি। এই মিয়া কষ্ট করবা না, কষ্ট না করলে কি ফিজিক্স পড়া যায়? একটু তো কষ্ট করতেই হবে। আমি এত কষ্ট করলাম তোমাদের জন্য, তুমি একটু কষ্ট করে একটু কমেন্টে যাও, যে ক্লিক করো, দেখি দূরত্ব সরণটা কি। কি দেখবা তো? প্রমিস দেখবা তো? চলে যাবো, দেখবা তো? দেখো। ওকে, আল্লাহ হাফেজ, টাটা।